দর্শক, বিএনপি নেতা এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান 5 আগস্টের পরবর্তী সময়ে বিশেষ করে যে কজন মানুষ খুবই একেবারে সরাসরি সোজা সাপটা কথা বলার জন্য মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন, তার মধ্যে ফজলুর রহমান অন্যতম। ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, তিনি মুক্তিযুদ্ধ ৭১ প্রসঙ্গে কোনো ধরনের কোনো ছাড় দিতে রাজি নন। সেই রকম মানে বলিষ্ঠ কণ্ঠ হিসেবেই তাকে দেখে আসছি। তাকে নিয়ে নানা রকমের সমালোচনা এবার সমাজে দানা বেঁধেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে তার কুশপুত্তলিকা দাহ হয়েছে, তার ছবিতে জুতা মারা হয়েছে এবং তাকে ফজু পাগলা বলে উপাধি দেওয়া হয়েছে, যাতে তিনি বেজায় খেপেছেন যে জামাত শিবির এই কাজটা করেছে। তিনি যখন জামাত শিবিরকে এই মানে দোষটা দিচ্ছেন, তখন কিন্তু আমরা দেখেছি যে তার দলের অর্থাৎ ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট যিনি, সেই আবিদও তার বিরুদ্ধে পোস্ট দিচ্ছেন যে এই ধরনের ঔদ্ধত্য মেনে নেওয়া হবে না। জুলাই নিয়ে নাকি ফজলুর রহমান বিতর্কিত মন্তব্য করেছেন, তাই আবিদের চৈতন্য খাড়া হয়ে গেছে, তিনি এই ধরনের পোস্টও দিয়েছেন ফেসবুকে। তার মানে হচ্ছে যে ব্যাপারটা এরকম যে শুধুমাত্র জামাত শিবিরই তার বিরুদ্ধে কথা বলছে এমন না, বিএনপির মধ্যেও তার বিরুদ্ধ শক্তি তৈরি হয়েছে, যারা হয়তো মানে মুক্তিযুদ্ধের আদর্শের ব্যাপারে যে অটল ফজলুর রহমান, সেই ব্যাপারে সেই আদর্শের জায়গায় একমত হতে পারছেন না। কি ঘটছে সে আমরা দেখেছি যে বিএনপি তাকে শোকজ করেছে এবং শোকজের পরে তিনি 7 দিন সময় বাড়িয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু বিএনপির তরফ থেকে একদিন সময় বাড়িয়ে দেওয়া হয়েছিল। আজকে তিনি শোকজের জবাব দিয়েছেন। 4 পৃষ্ঠার সেই জবাবে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তিনি অস্বীকার করে 11টা পয়েন্ট উল্লেখ করলেন, যে 11টা পয়েন্টের মাধ্যমে তিনি বলতে চাইলেন যে জুলাই আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশ যেভাবে চলার কথা ছিল সেভাবে চলছে না। জুলাই আন্দোলনটাকে স্বাধীনতা বিরোধী রাজাকার শক্তিরা এক ধরনের গোগ্রাসে গিলে ফেলতে চাইছে, সেখানেই আমার আপত্তি এবং সেটাকে নিয়ে কথা বলার জন্যই অনেকের চক্ষুশূল হয়েছি আমি। তো সেটা নিয়ে কথা বলার কারণে যদি মানে জামাত শিবিরের চক্ষুশূল তিনি হয়ে থাকেন, তাহলে ভিপি ক্যান্ডিডেট আবিদের চক্ষুশূল তিনি কেন হলেন, সেটাও একটা বড় বিষয়। কদিন আগে আমরা দেখেছিলাম যে দৈনিক আমার দেশ একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন তৈরি করেছেন। সেখানে তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ক্যান্ডিডেট হিসেবে যারা লড়ছেন 20 জনই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ 20 জনেরই লেখাপড়া শুরু হয়েছিল, তাদের পড়ালেখার জীবন শুরু হয়েছিল মাদ্রাসায়। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে ভর্তি হওয়ার সুযোগ পেতেন না। শেখ হাসিনা সরকার এসে ভোটের রাজনীতির কারণে সেটা সংশোধন করে মাদ্রাসা ছাত্র ছাত্রীদের জন্য অবাধে ভর্তি হওয়ার সুযোগ তৈরি করার পর থেকে এরকম চিত্র দেখা গেছে। এবং ছাত্রদলের যিনি ভিপি ক্যান্ডিডেট তারও মানে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকেই তিনি এসেছেন। সেই সব কারণে এটা ঘটেছে কিনা সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু ফজলুর রহমানের যে অবস্থান আমরা দেখলাম, তিনি তার যে ব্যাখ্যা, শোকজের জবাব, সেই জবাবে তিনি যেটা বলতে চাইলেন সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব যে তার অবস্থানে একটুও পরিবর্তন হলো নাকি তিনি তার অবস্থানে অটল থাকলেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, বিএনপি নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তাকে বিএনপি শোকজ করেছিল। আজকে তিনি সেই শোকজের জবাব দিয়েছেন। সেই জবাবে তিনি যেটা লিখেছেন, প্রথমে শুভেচ্ছা বিনিময় করেছেন, অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে উদ্দেশ্য করে লিখেছেন। সেখানে ক অপশনে তিনি লিখেছেন যে আপনি জানতে চেয়েছেন জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে কেন আমি ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছি। অত্যন্ত দুঃখের সঙ্গে এই অভিযোগটি অস্বীকার করে আমি বলতে চাই, আমি কোনোদিন কুরুচিপূর্ণ বক্তব্য দেই নাই, যা আমার স্বভাব ও চরিত্রের বিপরীতে। আমি প্রথম 2024-এর 16ই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদকে পুলিশ সরাসরি বুকে গুলি করে হত্যা করার পর বলেছিলাম যে সে এই 21 শতাব্দীর প্রথম বীর শ্রেষ্ঠ। আমার বক্তব্যে জুলাই আগস্ট শহীদদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে আসছি। খ, আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আমি নাকি জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলেছি, যা আমার দৃঢ় ধর্ম বিশ্বাসের প্রতি অবিচার। আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমি ইসলাম ধর্ম এবং আল্লাহ রসুলে বিশ্বাসী ব্যক্তি। তবে রাজনৈতিকভাবে ধর্ম ব্যবসায়ীদের, যেমন জামাত ইসলামী, বিরুদ্ধে চিরদিন কথা বলেছি, আগামীতেও বলবো। এরপরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে 11টা পয়েন্ট দিয়েছেন। সেই 11টা পয়েন্টে দলীয় নেতৃবৃন্দের সুবিবেচনার স্বার্থে আমি নিম্নলিখিত বক্তব্যগুলো পেশ করতে চাই। সেখানেই তার অবস্থান এবং কি হওয়া উচিত সেটা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। সেখানে তিনি বলেছেন যে 1 নম্বরে কোটা বিরোধী আন্দোলন যখন ছাত্রদের নেতৃত্বে প্রথম শুরু হয়েছিল তা ছিল নির্দলীয় চরিত্রের এবং রাজনৈতিক দাবি বিবর্জিত। আমি প্রথম তাদেরকে ইউটিউবের মাধ্যমে উৎসাহজনক বক্তব্য দিয়েছিলাম, বাবারা তোমরা শুধু চাকরি চাও, গণতন্ত্র চাও না, তোমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করো, এমনটা তিনি বলেছিলেন, দাবি করেছেন। 2, জুলাই আন্দোলনের পরতে পরতে সমস্ত কিছুর সঙ্গে জীবনের শঙ্কা নিয়েও যুক্ত ছিলাম, যা আমার দল এবং দেশের সমস্ত মানুষ জানে। 3, 23 সনের 28 অক্টোবরে বিএনপির সমাবেশকে যে পণ্ড করা হয়েছিল বিগত সরকারের পক্ষ থেকে, সেই কথা বলেছেন। 4, 5 আগস্ট আন্দোলনের বিজয়ের মাধ্যমে শেখ হাসিনা সহ ফ্যাসিস্ট শক্তি পালিয়ে গেল এবং জনগণ বিজয়ী হলো। আমি সেই সময়ে সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম, কিন্তু এর কিছুদিন পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম ইসলামী ছাত্র শিবিরের সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে ঘোষণা করল, জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড। আমি সেদিনই প্রমাদ শুনলাম এই আন্দোলনের সমস্ত বিজয়কে তারা নিজেদের মধ্যে কুক্ষিগত করল। অর্থাৎ জামাত শিবিরকে ক্রেডিট দেওয়ার মাধ্যমে এই আন্দোলনের ক্রেডিটকে ভিন্ন দিকে প্রবাহিত করেছে সার্জিস আলমরা, এই কথা তিনি বলতে চাইলেন। এরপরে 5 নম্বরে, আমি জামাত শিবির ও বৈষম্য বিরোধী ছাত্রদের এই অনৈতিক দাবির বিরুদ্ধে প্রতিবাদ করে শতবার বলেছি, বিগত 15 বছরের আন্দোলনের জমিটি তৈরি করেছিল বিএনপি, বীজ এবং চারা রোপণ করেছিল বিএনপি, তেল মোবিল পানি দিয়ে ধান ফলিয়েছিল বিএনপি, কিন্তু ধান কাটার লগ্নে ছাত্র নেতারা সেই তৈরি ধানটি কেটে নিয়েছিল। তারা ছিল আমার ভাষায় দাওয়াল। কাজেই আন্দোলনের সমস্ত ফসল পাওয়ার দাবিটি অনুচিত। এরপরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে 6 নম্বরে, কিন্তু পরবর্তী সময়ে অবাক বিস্ময়ে সবাই দেখল ৭১-এর পরাজিত শক্তি জামাত শিবির সদর্পে মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সমস্ত আন্দোলনের ভ্যানগার্ড তারাই, এবং শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন তারা করেনি, বরং ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো দুঃসাহস প্রদর্শন করতে লাগলো। আর জামাত শিবিরের পত্রিকার আহ্বান, জামাত শিবির পত্রিকায় আহ্বান জানানো হলো, ৭১-এর যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাপ চাও, সূত্র বিভিন্ন জাতীয় পত্রিকা। সেদিন থেকে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে সাবধান করার চেষ্টা করেছে। 7 নম্বরে, এরপর থেকে জামাত শিবির এবং এনসিপি একসঙ্গে বলতে শুরু করলো 1947 হলো প্রথম স্বাধীনতা এবং 2024 হলো দ্বিতীয় স্বাধীনতা আর 1971 হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, সূত্র বিভিন্ন জাতীয় দৈনিক। মুক্তিযোদ্ধা হিসেবে মনে হলো এসব অশ্রাব্য এবং মিথ্যা কথা শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল। তাই জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সত্য কথাগুলো বলতে শুরু করলাম এবং জামাত শিবিরকে কালো শক্তি চিহ্নিত করে এনসিপিকে তাদের সহযোগী বলতে শুরু করলাম। তারাই এখন দেশের সমস্ত প্রশাসন, অর্থ এবং বিশ্ববিদ্যালয় দখল করছে। এরপরে 8, 9, 10, 11 এভাবে তিনি 11টা পয়েন্ট দিয়েছেন এবং শেষে বলেছেন যে আমার দল আমার কথা নিশ্চয়ই বুঝবে এবং বুঝে ন্যায় বিচার করবে এবং আমি আমার দলের প্রতি অনুগত থাকব। মূলত তিনি যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে 24-এর যে আন্দোলন, সেই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে, আন্দোলনের ক্রেডিটটা হাইজ্যাক হয়ে গেছে এবং হাইজ্যাকটা প্রথম করেছে সার্জিস আলম। সে শিবিরের সোহরাওয়ার্দীর অনুষ্ঠানে শিবিরকে এই আন্দোলনের মানে সবথেকে বড় ভ্যানগার্ড হিসেবে আখ্যায়িত করেছে এবং তারপর থেকে জামাত এবং এনসিপি তারা এই ক্রেডিটটা নিয়ে ভাগাভাগি করেছে এবং 47কে ওন করেছে, 24কে ওন করেছে, 71কে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ বলেছে, ভাইয়ে ভাইয়ে মারামারি এবং ভারতীয় ষড়যন্ত্র, যে কথা একেবারে সত্য কথা যে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় ষড়যন্ত্রে 71-এর ঘটনা ঘটেছে। 71 ছিল আমাদের নিজেদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া, এরকম নানা রকমের কথা। অর্থাৎ এই কথার মাধ্যমে 71কে ছোট করা এবং নানাভাবে মানে ইতিহাসের ব্যাখ্যায় গিয়ে 47কে আমরা ওন করি, অথচ 47-এর যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধেও আমরা দেখেছি যে জামাত ইসলামের অবস্থান ছিল ভারতের পক্ষে, অখণ্ড ভারত রক্ষার্থে তারা অবস্থান নিয়েছিল। 47-এ ভারতের পক্ষে অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে তারা অবস্থান নিয়েছিল। 71-এ পূর্ব বাংলাদেশের বিপক্ষে অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে তারা অবস্থান নিয়েছিল। ইতিহাস বলছে সর্বক্ষণই তারা ভুল ঐতিহাসিক স্টেপ নিয়েছে। কিন্তু ফজলুর রহমান বারবার বলার চেষ্টা করেছেন যে এনসিপি মূলত জামাতেরই বি টিম, তারা জামাতের উদ্দেশ্য এবং স্বার্থ চরিতার্থ করার জন্য যা কিছু দরকার এনসিপির ব্যানারে সেই কাজগুলো করছে। এবং মানে 24-এর ক্রেডিট যেমন হাইজ্যাক হয়েছে, তেমনি মুক্তিযুদ্ধের সত্য হাইজ্যাক হয়ে গেছে। মুক্তিযুদ্ধের সত্যকে তারা একেবারে ডাস্টবিনে ফেলে দিয়ে 47কে ওন করতে চায় এবং 24কে মুক্তিযুদ্ধের উপরে দিতে চায়, যেটা আমরা সরকারের কোনো কোনো কর্মকাণ্ডেও দেখছি যে সরকার যখন জুলাই সনদ তৈরি করছে, সেই জুলাই সনদটাকে বর্তমান সংবিধানের উপরে তারা স্থান দিতে চায়। এই যে এইভাবে কর্মকাণ্ড চলছে তার ব্যাপারে ফজলুর রহমান যে শক্তপোক্ত অবস্থান নিয়েছেন সেটাই তিনি জানিয়েছেন এবং এটাও জানিয়েছেন যে আমি যদি জুলাই অভ্যুত্থানকে কলঙ্কিত করি কিংবা প্রশ্নবিদ্ধ করি, এটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি নিশ্চয়ই ক্ষমা চাইব। সেই চ্যালেঞ্জও তিনি ছুড়ে দিয়েছেন। এখন ব্যাপার হচ্ছে দেখা যাক বিএনপি কি সিদ্ধান্ত নেয়। বিএনপির রাজনীতির মধ্যে যে বহু ভাগ রয়েছে সেটা আমরা দেখেছি। ফজলুর রহমানের পক্ষে যেমন তার এলাকায় মিছিল হয়েছে, তেমনি তার বিপক্ষেও মিছিল হয়েছে। এরকম কর্মকাণ্ড বিএনপির মধ্যে হচ্ছে। যেমন বললাম, ডাকসুর ভিপি ক্যান্ডিডেট আবিদ ফজলুর রহমানের মানে শোকজ করার সাথে সাথে কোনো কিছু মানে সিদ্ধান্ত, বিএনপির সিদ্ধান্ত কি হয় সেই সিদ্ধান্ত পর্যন্ত অপেক্ষা না করে ফেসবুকে পোস্ট দিয়ে দিয়েছেন। এই ব্যাপারগুলোই নতুন করে হয়তো প্রশ্ন তুলবে যে বিএনপির অবস্থানটা আদতেও ঠিক জায়গায় আছে নাকি সেটা বিতর্কিত জায়গায় গেছে। ফজলুর রহমান এবং সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানাকে নিয়ে যে কাণ্ডগুলো হচ্ছে সেই কাণ্ডগুলোতে ফজলুর রহমান এবং রুমিন ফারহানের পাশে দাঁড়ায় বিএনপি নাকি তাদেরকে ছুড়ে ফেলে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত বিএনপি কি সিদ্ধান্ত নেবে? ফজলুর রহমানকে কি বহিষ্কারের সিদ্ধান্ত নিতে চলেছে বিএনপি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।